আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি বিডিএস এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে কর্মসূচি সমন্বয়কারী। এখানে বয়স 40 বছর, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে বেতন দেওয়া হবে 60,000 টাকা প্রতি মাসে। 2 নম্বর রয়েছে ফাইন্যান্স ম্যানেজার। এখানে 42 বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে স্নাতকোত্তর অথবা স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে 60,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। প্রিয় বন্ধুগণ, 3 নম্বরে দেওয়া রয়েছে ম্যানেজার অডিট। এখানে 35 বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে স্নাতকোত্তর অথবা স্নাতক পাশ থাকলেই আবেদন করা যাবে। আর এই পদে 32,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 5 নম্বর রয়েছে হিসাব রক্ষক কাম সুপারভাইজার। এখানে 25 থেকে 35 বছরের ভিতর বয়স হতে হবে। এখানে 27,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 6 নম্বর রয়েছে ফিল্ড অফিসার। এখানে 25 থেকে 30 বছরের ভিতর বয়স হতে হবে। এখানে আপনার বেতন প্রদান করা হবে 22,000 টাকা। আর এই পদে স্নাতক অথবা স্নাতকোত্তর অথবা এইচএসসি পাস থাকলেও এই পদে আবেদন করা যাবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, উৎসব ভাতা, বৈশাখী ভাতা যাবতীয় সুযোগ সুবিধা আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, আর আগ্রহী প্রার্থীরা এখানে দেখতে পাচ্ছেন সকল কাগজপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা, ছবি, তারপর আপনাদের সকল কাগজপাতি সহ আপনারা আগামী 31/5/2024 তারিখের মধ্যে মানব সম্পদ থেকে শুরু করে বরিশাল এই বরাবর কিন্তু আপনারা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তার কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।